আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা দেখছেন যারা ভিডিও, আপনাদের সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমাদের আজকের লেসন। বিগত সালের চাকরির পরীক্ষায় এসে যাওয়া প্রশ্ন সমাধান করব আমরা আজকের ভিডিওতে। আজকে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার দুই হাজার আঠারো সালে একটা প্রশ্ন সমাধান করব, যেটা দুই হাজার চোদ্দো সালে স্থগিত হয়েছিল এবং পরীক্ষাটা পরবর্তীতে অনুষ্ঠিত হয়েছিল ষোলো পাঁচ দুই হাজার আঠারো সালে, এবং এই প্রশ্নটা আমরা এখন আমরা সমাধান করব। তো প্রথম প্রশ্ন যেটা আমরা সমাধান করব আমাদের এখান থেকে তিন নম্বর প্রশ্ন, The invigilator made us dash our identity card at the test center. এইখানে এইখানে আমাদের কারেক্ট আনসার হচ্ছে, দেখেন শো হচ্ছে আমাদের কারেক্ট আনসার। দেখেন মেড হচ্ছে এমন একটা ভার্ব যে ভার্ব সেন্টেন্সে থাকে, the invigilator made us show our identity card at the test center. Made এর পরে যে ভার্ব থাকবে সেই ভার্বের বেস ফর্ম হবে শো। সো এখানে তিন নম্বরে আমাদের কারেক্ট আনসার হচ্ছে খ। এটা আপনার মনে রাখবেন, মেডের পরে যে ভার্ব থাকবে ভার্বের বেস ফর্ম হবে। এখন এরপরে সাত নম্বর প্রশ্ন, আর সাত নম্বর প্রশ্নটা হচ্ছে যে a pilgrim is a person who undertakes a journey to a holy place হবে। হোলি প্লেস শব্দের অর্থ হচ্ছে ধর্মীয় স্থান। এখানে সাধারণত তীর্থযাত্রী যাত্রীদেরকে পিলগ্রিম বলা হয়েছে। সো এ পিলগ্রিম মানে হচ্ছে যেমন হচ্ছে হজ যাত্রা বা গঙ্গা স্নানে স্নানে যাওয়া, মানে ধর্মীয় পুণ্যভূমিতে যাওয়া, সেটা হচ্ছে যারা যায় তাদেরকে পিলগ্রিম বলে। সো এইখানে হচ্ছে সাত নম্বরের জন্য কারেক্ট আনসার হচ্ছে holy place. A pilgrim is a person who undertakes a journey to a holy place. আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্ন হচ্ছে the word gravity is, gravity কি? গ্র্যাভিটি শব্দের হচ্ছে মধ্যাকর্ষণ, গুরুতর অবস্থা, একটি অ্যাবস্ট্রাক্ট নাউন। আচ্ছা, অ্যাবস্ট্রাক্ট নাউন গ্র্যাভিটি। আচ্ছা দেখেন আট নম্বর কারেক্ট আনসার হচ্ছে ঘ। The gravity কোন ধরনের পার্টস অফ স্পিচ? গ্র্যাভিটি হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো ওইগুলা ওই নাউনগুলো অ্যাবস্ট্রাক্ট নাউন যেটা হচ্ছে যেগুলার আকার আয়তন ওজন উচ্চতা নাই, স্পর্শ করা যায় না, রং নাই, উচ্চতা নাই, ধরা যায় না, মানে হচ্ছে এই যেগুলোর বাস্তবে কোনো অস্তিত্ব নাই, দেখা যায় না, বাস্তবে কোনো অস্তিত্ব নাই, শুধুমাত্র হচ্ছে কল্পনার বিষয়। সো গ্র্যাভিটি হচ্ছে এমন একটা নাউন, এমন একটা বিষয়। সো এটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। এখানে নাউন যেহেতু আছে আমরা এটা আনসার করব। এরপরে আমাদের বারো নম্বর প্রশ্ন, এটা হচ্ছে এখানে বলা হয়েছে যে he lives he lives dash comfortable life. অনির্দিষ্টতা অর্থে আর্টিকেল এ বসে, অর্থাৎ অনির্দিষ্ট নির্দিষ্ট আর্টিকেল দেয় আর অনির্দিষ্ট হচ্ছে এ বা an. He lives a comfortable life, এখানে এই এই ক নাম্বার এটাই হচ্ছে কারেক্ট আনসার। এরপরে আমরা সমাধান করব হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন।
আঠারো নম্বর প্রশ্ন, এই প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে the indirect form of the sentence Farida said to her mother I shall go to bed now. এখানে আঠারো নম্বরের জন্য কারেক্ট আনসার হচ্ছে গ নাম্বার, গ নাম্বার কারেক্ট আনসার। দেখেন আমরা কিভাবে হইল এটা। Farida said to, Farida said টুর পরিবর্তে টোল্ড আমরা বসাবো, টোল্ড বসাইলাম। ফরিদা টোল্ড হার মাদার, এই যে এই কমা, কমার পরিবর্তে আমরা দ্যাট বসাইলাম, এটা নিয়ম। এখন টেন্স পরিবর্তন করতে হবে। সেন্টেন্সে যদি মোডাল থাকে মোডালের পাস্ট ফর্ম ইউজ করতে হয়। আপনার হচ্ছে শ্যাল, শ্যালের পরিবর্তে শুড হওয়ার কথা ছিল কিন্তু উড হইল এই কারণে যে আমরা দেখেন পার্সনেরও কিন্তু পরিবর্তন করতে হবে। এখানে ফার্স্ট পার্সন থাকলে সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন করতে হবে। ফরিদা, তাহলে ফরিদা শি, শির পরিবর্তে শ্যাল হবে না, শির পরিবর্তে উইল হবে। সো উইলের পাস্ট ফর্ম হচ্ছে উড, she would. তারপর হচ্ছে গো টু বেড, নাও থাকলে দেন হয়, নাও থাকলে কি হয়, দেন হয়। এভাবে আমরা কিন্তু ন্যারেশনটা সুন্দরভাবে করে ফেললাম। এখন আমরা বাইশ নম্বর প্রশ্ন সমাধান করব। বাইশ নম্বর প্রশ্ন, এটা এখানে বলা হয়েছে যে the chain was dash than we thought. The chain was dash than we thought. এখানে দেন থাকাতে কম্পারেটিভ ডিগ্রি হবে, তাই স্ট্রঙ্গার হবে। স্ট্রঙ্গার কম্পারেটিভ ডিগ্রিতে দেন হয়, কম্পারেটিভ ডিগ্রিতে সবসময় দেন হয়। সো স্ট্রং, স্ট্রঙ্গার, স্ট্রংগেস্ট, তাহলে স্ট্রঙ্গার হচ্ছে এখানে কম্পারেটিভ ডিগ্রি। এরপরে আমরা ছাব্বিশ নম্বর প্রশ্ন, ছাব্বিশ নম্বর প্রশ্ন, which is the correct spelling, সঠিক বানান কোনটা? Achievement, A C H I E V E M E N T, achievement শব্দের অর্থ হচ্ছে অর্জন বা অবদান। সো এখানে ছাব্বিশ নম্বরের জন্য কারেক্ট আনসার হচ্ছে ক, achievement, A C H I E V E, achieve, M E N T, achievement, অর্জন। তেষট্টি নম্বর প্রশ্ন, সরি তেত্রিশ নম্বর প্রশ্ন, তেত্রিশ নম্বর প্রশ্নটা হচ্ছে, তেত্রিশ নম্বর প্রশ্ন দেখেন, identify the correct passive form of he is going to open a shop. এটার প্যাসিভ ফর্ম কোনটা? তেত্রিশ নম্বরের জন্য প্যাসিভ ফর্ম হচ্ছে ক number, a shop is going to be. দেখেন a he is going to open a shop, going to, এটার জন্য গোয়িং টু বি। দেখেন মোডালের জন্য, মোডালের জন্য এক হচ্ছে মোডাল প্লাস বি হয়, অ্যাক্টিভ ভয়েসে মোডাল থাকলে প্যাসিভ ভয়েসে মোডাল প্লাস বি হয়। এখানে গোয়িং টু এটাকে একটা সেমি মোডাল ধরতে হবে। He is, তাহলে এখানে এ শপ, প্যাসিভ ভয়েস করার এক নম্বর রুলস হচ্ছে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। এ শপ হচ্ছে অবজেক্ট, এটাকে সাবজেক্ট করলাম, প্রথমে নিয়ে আসলাম এ শপ, তারপর হচ্ছে he is going to, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে আমরা is use করলাম, is present continuous টেন্সে Is use করলাম, তারপরে হচ্ছে গোয়িং টু, এটার জন্য গোয়িং টু বি ইউজ করলাম, গোয়িং টু বি ইউজ করলাম। তারপর হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল হচ্ছে তিন নাম্বার রুলস, বাই চার নাম্বার এবং পাঁচ নাম্বার হচ্ছে সাবজেক্টের অবজেক্ট হিম। এভাবে আমরা কারেক্ট সেন্টেন্স তৈরি করলাম। গোয়িং টু যুক্ত সেন্টেন্সকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় be plus verb plus going to be plus verb এর পাস্ট পার্টিসিপল করতে হবে। চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে ম্যান অফ স্ট্র অর্থ কি? ম্যান অফ স্ট্র ইডিয়মসটির বাংলা অর্থ হচ্ছে অপদার্থ ব্যক্তি, worthless man. So correct answer হচ্ছে ওর্থলেস ম্যান। এরপরে চুয়াল্লিশ নম্বর প্রশ্ন দেখেন, চুয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে আউট অ্যান্ড আউট অর্থ কি? আউট অ্যান্ড আউট শব্দের অর্থ হচ্ছে সম্পূর্ণরূপে, থ্রোলি, থ্রোলি মানে হচ্ছে সম্পূর্ণরূপে, out and out. So correct answer হচ্ছে ক, আউট অ্যান্ড আউট মানে হচ্ছে সম্পূর্ণরূপে। পঞ্চাশ নম্বর প্রশ্ন দেখেন, পঞ্চাশ নম্বর প্রশ্ন, এটা এইটা এখানে বলা হয়েছে যে if we want concrete proof we are looking for, এখানে বাক্যটার অর্থ যদি আমরা বাস্তব প্রমাণ চাই আমরা স্পষ্ট প্রমাণ অনুসন্ধান করছি। তাহলে এটা কিন্তু আসলে সেন্টেন্সটা ক্লিয়ার এভিডেন্স, মানে হচ্ছে এখানে অর্থ ইফ না হয়ে, মানে যদি না হয়ে হওয়া উচিত ছিল যেহেতু, বলা যাইতো যে since we want concrete concrete proof we are looking for clear evidence, এরকম হইলে সঠিক সেন্টেন্সটা আরও ভালো হইতো। যাই হোক, ক্লিয়ার এভিডেন্স, ক্লিয়ার এভিডেন্স বা ক্লিয়ার এভিডেন্স মানে হচ্ছে পরিষ্কার তথ্য, পরিষ্কার প্রমাণ, স্পষ্ট প্রমাণ চাই আমরা, এরকম আর কি। এরপরে একান্ন নম্বর প্রশ্ন, এখানে বলা হয়েছে যে the correct sentence of the following, নিচের সেন্টেন্সগুলোর মধ্যে সঠিক উত্তর কোনটা? সুপারলেটিভ ডিগ্রির পূর্বে সবসময় আর্টিকেল the বসে, সুপারলেটিভ ডিগ্রির পূর্বে দ্য বসে। এখানে দেখেন কারেক্ট আনসার হচ্ছে ক number correct answer, the Padma is the longest river in Bangladesh, is the longest river, বাংলাদেশের সবচেয়ে বড় দীর্ঘতম নদী পদ্মা। The Padma is longest, লংগেস্টের আগে দ্য নাই, the Padma is longer river in Bangladesh, এটা সুপারলেটিভ ডিগ্রি করতে হবে। এখানে কম্পারেটিভ ডিগ্রি করছে কিন্তু দেন নাই, কম্পারেটিভ ডিগ্রিতে সবসময় দেন হয়। পদ্মা is longest, এখানে সুপারলেটিভ ডিগ্রি কিন্তু দেন নাই। সো কারেক্ট আনসার হচ্ছে ক। তিপ্পান্ন নম্বর প্রশ্ন দেখেন, তিপ্পান্ন নম্বর প্রশ্ন, A Voyage to Lilliput is written by Jonathan Swift. এটা হচ্ছে জনাথন সুইফট হলো এ ভয়েজ টু লিলিপুট এর লেখক। এটি প্রকাশিত হয় আঠাশ অক্টোবর সতেরোশো ছাব্বিশ সালে। এরপরে শেক্সপিয়ার is known Shakespeare is known mostly for his drama, films, poetry, drama, novels. আটান্ন নম্বর প্রশ্ন, শেক্সপিয়ার হচ্ছে ড্রামা। আসলে শেক্সপিয়ার হচ্ছে এটা প্লে, তার প্লেয়ের জন্য সে বিখ্যাত। প্লে আর ড্রামা একই ধরনের। উইলিয়াম শেক্সপিয়ার পনেরোশো চৌষট্টি থেকে ষোলোশো ষোলো অনেক নাটক রচনা করেছেন। তার বিখ্যাত নাটকগুলো হলো Romeo and Juliet, Macbeth, Hamlet এগুলা। এরপরে উনষাট নম্বর প্রশ্ন, এটা হচ্ছে Nasima arrived while I dash the dinner. এখানে হোয়াইল এর আগের ক্লজ যদি সিম্পল পাস্ট টেন্স হয়, পরবর্তী ক্লজ অবশ্যই পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এখন এখানে হোয়াইলের জন্য দুইটা নিয়ম আছে, এখানে স্পষ্ট করে বলে নাই নিয়মটা। একটা হচ্ছে হোয়াইলের ঠিক পরেই যদি ভার্ব থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি হবে, আর হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে এই অংশটাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স করতে হবে। সেই অর্থে আমাদের কারেক্ট আনসার হচ্ছে খ, I was cooking the dinner, past continuous tense আমরা করলাম। এরপরে হচ্ছে আপনার বাষট্টি নম্বর প্রশ্ন, এখানে one should be careful about dash duty, one should be careful about one's duty, মানে ওয়ান সাবজেক্ট ধরেন, তাহলে one should be careful about one's duty. আমরা যদি বলি যে Karim should be careful about Karim's duty, করিমের উচিত সতর্ক হওয়া করিমের ডিউটি সম্পর্কে। সো সেই অর্থে one should be careful about one's duty. তেষট্টি নম্বর প্রশ্ন, which of the following is used in the feminine form? স্ত্রীবাচক ফর্মে কোন শব্দটা আছে? মুন, নান, অ্যাঙ্গার, টাইম। এখানে মুন কিন্তু উদাহরণ উদারতা, মমতা বোঝাতে স্ত্রীলিঙ্গ হয়। আচ্ছা দেখা যাক, এখানে তেষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে মুন, মানে কিছু কিছু স্ত্রীবাচক শব্দ আছে যেগুলো হচ্ছে যেমন হচ্ছে আপনার হচ্ছে কোনো জাহাজের নাম টাইটানিক, স্ত্রীবাচক শব্দ। তারপরে হচ্ছে মুন, স্ত্রীবাচক শব্দ, এগুলো হচ্ছে স্ত্রীবাচক শব্দ। আবার সান, এটা হচ্ছে পুরুষবাচক শব্দ, এরকম আর কি। এগুলো আর কি ধরা হয়, বিবেচনা করা হয় এরকম। তো এরপরে হচ্ছে এরপরে পরের প্রশ্নটা আমরা নেব হচ্ছে পঁচাত্তর নম্বর প্রশ্ন। এখানে যেটা বলা হয়েছে যে find out the correct synonym of tenuous. Tenuous এর সঠিক সমার্থক শব্দ কোনটা? টেনাস শব্দটির অর্থ হচ্ছে থিন, যার অর্থ পাতলা। থিন, থিন মানে পাতলা, টেনাস শব্দের অর্থ পাতলা।
আটাত্তর নম্বর প্রশ্ন দেখেন, আটাত্তর নম্বর, the train dash from Rangpur, the train dash from Rangpur. এখানে থার্ড পারসন ট্রেন হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই ট্রেন এর পরে হ্যাজ হয়েছে, মানে সিঙ্গুলার, the train has. তাহলে the train has already arrived, দেখেন অলরেডি হ্যাজ বিন অ্যারাইভিং, এটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করার কোনো যৌক্তিকতা নাই আমার মনে হয়। খ নাম্বার হচ্ছে কারেক্ট আনসার, যে ট্রেনটা রংপুর থেকে এসে পৌঁছাইছে। The train has already arrived from Rangpur, train ট্রেনটা ইতিমধ্যে রংপুর থেকে এসে পৌঁছে গেছে। এভাবে আমরা আমাদের আজকের প্রশ্ন আমরা সমাধান করলাম। তো আপনাদের এই বিশটা চাকরির প্রশ্ন আমরা সমাধান করলাম আজকের ভিডিওতে। আপনাদের যদি প্রশ্ন সমাধানগুলো ভালো লাগে, আলোচনাগুলো ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন, কারণ খুব শীঘ্রই আপনাদের সাথে আরও একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।